ফেসবুক পেজের অ্যাক্সেস কিভাবে দিব? প্রথমত আপনাদের ফেসবুকটা ওপেন করবেন, তারপর আপনাদের যে পেজের অ্যাক্সেসটা দিতে চাচ্ছেন সেই পেজটা ওপেন করে নেবেন। তারপরে থ্রি ডট বাটনে ক্লিক করবেন, এই থ্রি ডট বাটন ক্লিক করবেন। তারপর এই যে একটা আইকন দেখতেছেন গিয়ার বক্স, এই গিয়ার বক্সের উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে এসে পেজ সেট আপ অপশনটা খুঁজে নেবেন। এই পেজ সেট আপটা এখানে ক্লিক করে দিবেন। তারপর পেজ অ্যাক্সেস, এই পেজ অ্যাক্সেসে ক্লিক করবেন। তারপর অ্যাড নিউতে যাবেন। অ্যাড নিউতে গিয়ে তারপর এই যে নেক্সটে ক্লিক করবেন। তারপর search by name or user name, আপনি যাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন তার নাম অথবা ইউজার নেমটা দিয়ে দিবেন। তো ধরেন আমি ওনাকে অ্যাক্সেস দিতে চাচ্ছি, তো ওনাকে সিলেক্ট করব। তারপর আপনি কি অ্যাক্সেস দিতে চাচ্ছেন, আপনি কি ফুল কন্ট্রোল দিবেন নাকি এমনি নর্মাল অ্যাক্সেস দিতে চাচ্ছেন? যদি ফুল কন্ট্রোল দিতে চান, ফুল কন্ট্রোল দিলে উনি পেজ সহকারে ডিলিট করতে পারবে। আর যদি চান যে ফুল কন্ট্রোল দিব না, তাহলে আপনি এইখানে এভাবেই এই গিভ অ্যাক্সেসে যাবেন। আর যদি চান ফুল কন্ট্রোল দিতে, তাহলে এই অপশনটাকে অন করে দিতে হবে। এই অপশনটা অন করে দিলে তারপর গিভ অ্যাক্সেসে যাবেন, তারপর আপনার প্রোফাইল আইডি যেটা আছে সেটার পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর কনফার্মে দিয়ে দেবেন, অ্যাক্সেস চলে যাবে।